বন্ধুরা, my small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো। আজকে আমার উনত্রিশ তারিখে মেয়ের বার্থডে ছিল। আজকে তো উনত্রিশ তারিখে পুজো দিতে গিয়েছিলাম বলে আর ওটা সেলিব্রেশন করা হয়নি। তো আজকে তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর, তো আজকে সেলিব্রেশন হবে। দেখো মেয়েকে রেডি করে দিয়েছি, আর আমিও অল্প অল্প দেখো রেডি হয়েছি, অল্প অল্প রেডি হয়েছি, বেশি রেডি হইনি যদিও। তো দেখো আমার মাম্মামকে কেমন লাগছে তো তোমরা সবাই বলো। আর এই দেখো আমার মাম্মামের জন্য ওর পাপা যা যা খেতে ভালোবাসে সব এনেছে। আর এখনও কেকটা এখনও মানে কাটা এ হয়নি, তো একটু পরে কাটবো ওই জন্য। তো চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই দেখো।
ভালো আছে সবাই?
মাম্মা তুমি কিছু বলো,
আমি ভালো আছি তো।
বলো তোমরা সবাই কেমন আছো জিজ্ঞাসা করো।
তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই কেমন আছো?
বলো আমি কেক কাটবো, তোমাদেরকে সবটা শেয়ার করবো বলে দাও।
আমি কেক কাটবো, তোমাদেরকে শেয়ার করবো।
দেখাবো।
ঠিক আছে বন্ধুরা, এবারে কেক টেকগুলো রেডি করি, আবার তোমাদের সঙ্গে দেখা করছি পরে।
To you. Happy birthday, dear
Happy birthday to you.
তুমি একটু হাতে ধরে দাও।
Artika. Happy birthday to you. May God bless you. May God bless you.
নাও এবারে আন্টিকে দাও, মুখে দাও, ছাড়ো আমার কাছে ছাড়ো,
Happy birthday to you. আগে মাম্মামকে খাওয়াও।
দাও এটা তোলো, আন্টিকে দাও, দাও দাও
পুরো দিন তো বাবা বাবা করিস, আগে নাহলে বাবাকেই দে।
দাও আমার কাছে ফোন দাও, আমি দেখি ধরি।
নাও বাবাকে দাও, খাওয়াও, করো, বাবাকে খাওয়া।
নাও বাবাকে দাও,
বাবারই তো তুই মেয়ে, পুরো
হুম, নাও তুমি একটু খাও।
আন্টিকে দাও,
দিন বাবা বাবা।
আন্টিকে দাও, আন্টির মুখে দাও।
Thank you.
ও সেদিকে খুব খুশি।
এবার মাম্মামকে দাও।
হুম,
এটারই ভয় ছিল।
ওই ঠিক আছে
ড্রেসটা ধুতে হবে তোমায়
দাও। আ আ
ভালো করে। কেকটা খুব টেস্টি, ব্লুবেরি
হুম, ব্ল্যাক কারেন্ট।
ও ব্ল্যাক কারেন্ট না?
হুম
আর একটু কাটবে কেক? নাও, আমি কাটি এবারে।
এটা ভালো, এটা ভালো।
হুম।
ভালো বানাচ্ছে।
অত চকলেট খায় না। কাটা কমপ্লিট হয়ে গেল, এই যে দেখো। তো তোমরা কে কে খাবে চলে আসো। এই যে কেক কেটেছে আমার মেয়ে।
আর ও খেলনা নিয়ে ব্যস্ত।
আর এই দেখো এখন ওর জিনিসপত্রগুলো নিয়ে ও ব্যস্ত। এই দেখো মাম্মা এদিকে তাকাও, এই দেখো, এই দেখো
এই দেখো
কে এনে দিয়েছে এগুলো?
তোমাদেরকে দেখাচ্ছে, দেখো।
আমাদের বাবা এনেছে।
এই দেখো ওর জিনিসগুলো নিয়ে ও এখন ব্যস্ত আছে, ও অনেক ব্যস্ত। তো ছোটোখাটোর মধ্যে এবছর আর কোনো কিছু ভাবলাম করা হবে না, জাস্ট মায়ের কাছে একটু পুজো দিতে গিয়েছিলাম ওর নামে, ওর নামে না সবার নামে পুজো দিতে গিয়েছিলাম, পুজোটাও দিয়ে আসলাম, মনটা একটু শান্তি হলো।
দাও
আর এদিকে ভাবলাম যে কিছুই তো করা হলো না সেইভাবে, তো কেক টেক না কাটলে হয় না, তো ওই
হ্যাঁ
না খাও না,
জন্য কেক কাটটা ওর বাবাও ভাবলো যে একটা কেক নিয়ে আসি।
খাও মা, একটুখানি খাও।
তো ভাবলাম পাঁচ বছরে বড় করে জন্মদিন করবো, এবছরে আর করবো না, তো পাঁচ বছরে যা হবে পাঁচ বছরে ভালো করে হবে। তো এই জন্য শুধু জাস্ট কেক এনেছে, আর ওর জন্য কিছু খাবার এখনও আনা হয়নি, বাকি আছে। ও fried rice, chilli chicken, fry chilli chicken তো খায় না, ফ্রাইড
বাবা আমি দুইটা খাবো।
ওরকম ভাবে খাবার ছুটতে আছে
রাইস ফ্রাইড রাইস খেতে চেয়েছে, পোলাও খেতে চেয়েছে, আর বিরিয়ানি খেতে ও খুব ভালোবাসে।
টান ছুড়ে।
বিরিয়ানির চিকেন যদিও খায় না, কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসে।
একটা খাবার খাবো, দুইটা দুইটা আগে আমি দুইটা খাবো।
তা ওই ওর বাবা ওই এখন গিয়ে বিরিয়ানি ওর জন্য যা যা খেতে ভালোবাসে ওগুলো সব নিয়ে আসবে।
মা দুই দাও।
তো কেমন লেগেছে ভিডিওটা তো তোমরা সবাই কমেন্টে জানিও।
মা একটা চামচ দাও না।
আর সবাই ভালো থেকো, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
ও মা চামচ দাও।
টাটা করে দাও সবাইকে, বলে bye, good night.
Tata, bye, good night.
Good night বন্ধুরা, আবার সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।
একটা চামচ।